লিগে? মানে যেখানে ময়লা হ্যানে বয়ে পড়ে, এই জন্য খালি বিচি দুটা কালো হয়ে যায়। মানে এই মনে হয় যে ধান খেতে ঢুকতে আছে। হ্যাঁ, কোন দরকার আছে? হ্যাঁ, কিরে তুই এনে ঢুকছিস কি লিগা? হ্যাঁ, দেখ আবার কেমন করে তাকায়। দেখ, চোখ দুইটা মনে হয় যে আগুনে জলসল জলসল করে। হ্যাঁ, ও জল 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 করে। আচ্ছা বুঝছি, ভুল করে ফেলছি। এই এই গাছের ভিতরে তুই কি করস? এই ছাদে এক কোনায় এই কটা ঘাস হয়েছে, এখন এখানেও কি করতেছে? কি ঘাস খাস নাকি তুই? হ্যাঁ, তুই ঘাস খাস? ওই কি রে হ্যারি, কি মাছ ধরস নাকি? মাছ ধরবি? আল্লাহ রে, বিচি দুইটার ভিতরে যে কি ময়লা হয় হয়। হ্যাঁ, এই যে ময়লার ভিতরে বইছে, এই জন্যই তোর বিচি দুইটা কালো হয়ে যায়। কি করস তুই? হ্যাঁ, ও হ্যারি, দেখ কেমন করে রইছে।